হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। জানো তো বন্ধুরা, কালকে দিদি আর আমি এক জায়গায় গেছিলাম, তো দিদির গাড়ি করে ফিরছিলাম, তো তখন না খুব বৃষ্টি নেমেছিল। তো রাস্তার মধ্যে না, মানে এখানে না দিদিদের আশেপাশে না অনেক গরু ছাড়া, তো বৃষ্টির মধ্যে গরুগুলো কীভাবে বৃষ্টিতে ভিজছিলো। আর কিছু কিছু গরু না, মানে কিছু কিছু ছাউনি আছে, ছাউনির মধ্যে দাঁড়িয়েছিল লম্বা লাইন দিয়ে। আমি তখন ফোনটা অবশ্য গাড়ির মধ্যে ছিল, নাহলে ভিডিও করতাম আমি। তো আমার মানে 2 মিনিটে দেখে চোখে জল চলে আসলো। মানে বৃষ্টির মধ্যে না কিছু গরু রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছে, কিছু গরু মানে আবঢালে দাঁড়িয়ে আছে, কী কষ্ট যে লাগছিলো দেখতে বলার মতন না। এইগুলো কিন্তু মানুষই পোষে পোষে কিছুদিন বাদে ছেড়ে দেয়। কেন ভাই, তোরা যখন পুষতে পারবি না, রাখতে পারবি না, তাহলে তোরা কেনই ভাই পুষিস, কেনই বা এদের ছেড়ে দিস? আর এখানে না রাস্তার মধ্যে অনেক গরু, মানে রাস্তায় বেরালে না শুধু গরুই আর গরু দেখা যায়। আর গরুগুলো এত সুন্দর দেখতে না, যদি যত্নে রাখা হতো তো আরও আরও কত সুন্দর। যত্ন করে না, কিছু করে না, তাই রাস্তায় ঘুরে বেড়ায় এত সুন্দর। আর দেখলে না কি মায়া লাগছিলো বলার মতো না। আমি তো 2 মিনিটে মানে চোখে জল চলে এসেছিলো যে আমরা ভাবি যে মানুষের জন্ম নিই আমরাই কষ্ট আছে, কিন্তু না, কষ্ট তো এরাই আছে আদৌ। আমরা তো ঘর বাড়ির মধ্যে ঝড় বৃষ্টিতে কত সুখে থাকি, কিন্তু দেখো এরা অবুঝ প্রাণী, এরা না বলতে পারে না কিছু করতে পারে, কীভাবে বৃষ্টির মধ্যে ভিজছে। তো ওটাই আমি দেখছিলাম, তো তাই ভাবছিলাম যে খানিকক্ষণের জন্য যে মানুষ তো জীবনটা সবথেকে সুখের জীবন। মানুষ বলে না মানুষের জীবন সবথেকে নরকের জীবন, না, কষ্টের জীবন তো এরাই ভোগ করছে। যে কতটা কষ্ট লাগছে বলো ওই বৃষ্টির মধ্যে ভিজছে। এখন তো ওই বৃষ্টির ওয়েদার, ওদের রোজ ভিজতে হবে, এই না যে মাঝে মধ্যে ভিজতে হচ্ছে। এখন তো বৃষ্টির ওয়েদার, পুরো বৃষ্টিতে সারাক্ষণ ওরা ভিজবে, কত খারাপ লাগে। তাই ভাবি যে মানুষ কীরকম ধরনের, কী আর বলবো, কিছু বলার নেই। আর আমাদের মতো মানুষের তো কিছু করার ক্ষমতাও নেই যে আমরা ওদের হয়ে কিছু করবো, এটাই হলো ব্যাপার। তো আজ রান্নাম দিদিবাড়িতে মাংস রান্না করলাম, মাংসটা খেতে বেশ ভালোই হয়েছিলো। তো আমার রান্না করতে খুব ভালো লাগে, তাই দিদিবাড়িতে এসেছি, তাই দিদিকে বললাম আমি যে কদিন আছি আমি রান্না করবো কম বেশি, আর যে তোমার ভিডিও ভিডিও করার থাকে। তো মাংসটা রান্না করলাম, তাই তোমাদের মাঝখানে ভিডিওটা শেয়ার করলাম। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর কালারটাও খুব সুন্দর এসেছিলো, খেতেও খুব মজা হয়েছিল, আমার তো বেশ ভালো লেগেছে। আর যে যে খেয়েছে সেও বলছে খুব ভালো হয়েছে। ওকে বন্ধুরা, টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।